আসসালামু আলাইকুম, আমি JosrinIslam, QBO Hacks professional ইনস্টিটিউটের একজন ট্রেনি। MBA করেছি মেজর ইন ফাইন্যান্সে। তবে Accounting সফটওয়্যার শেখার প্রতি চরম আগ্রহ ছিল আমার এবং সেই আগ্রহ থেকেই কিউবিও হ্যাক্সে Implementation of Accounting in Software Engineering কোর্সটিতে admission নিয়েছিলাম। এখানে আমাদের প্রধান মেন্টর মিস্টার জুনাইদ হাসান স্যারের Accounting সম্পর্কিত বিস্তৃত জ্ঞান আর দক্ষতা দিয়ে আমাদেরকে যেভাবে হাতে খড়ি দিয়ে শিখিয়ে চলেছেন, তাতে করে Accounting এবং Accounting সফটওয়্যার কোর্সের প্রতি আমাদের আকর্ষণ প্রতিনিয়ত বেড়েই চলেছে। আমরা সব ট্রেনিরা অপেক্ষা করে থাকি যে ZunaidHasanSir every next ক্লাসে আরও নতুন নতুন ধামাকাদার কোন টপিকের উপর আলোচনা করবেন এবং সেই সাথে Accounting এ Freelancing করার জন্য, মার্কেট প্লেসে দক্ষ হয়ে উঠবার জন্য বোনাস হিসেবে আরও কয়েকটি এক্সট্রা ক্লাসের উপহার আমাদেরকে দিয়েছেন। Basic Accounting Fundamentals, Excel Mastery, Gig Creation for Client Hunt। আর এই প্রতিটা ক্লাসগুলোর জন্য আলাদা আলাদা দক্ষ মেন্টরদেরকে দিয়ে ক্লাসগুলো অনুষ্ঠিত করেছেন। সাথে আছে প্রতিটা শিডিউল ক্লাসের জন্য দক্ষ সাব মেন্টর দ্বারা সলিউশন ক্লাসের সুব্যবস্থা, যাতে করে প্রতিটা সমস্যাকে ঝালাই করে নেবার সুবর্ণ সুযোগ, যা প্রতিনিয়ত আমাদেরকে উপকৃত করে তুলেছে এবং পদে পদে নতুন কিছু শিখে চলেছে আলহামদুলিল্লাহ। আর স্পেশালি ZunaidHasanSir তো নিজেই অলওয়েজ প্রতিটা ট্রেনিদেরকে কোর্স রিলেটেড সমস্যা সমাধানের জন্য প্রস্তুত থাকেনি। আমি আমাদের অনারেবল মেন্টর মিস্টার ZunaidHasanSir এবং ওনার QBO Hacks ইনস্টিটিউটের দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।